নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি কি রেসিপি শেয়ার করছি, আর এটা গরমেতে পাওয়া যায় আর খুব সুন্দর নিরামিষ দিনে তো খাওয়া যাবে, সেই রেসিপি বানাচ্ছি। চলুন দেখা যাক আমি কি রেসিপি বানাচ্ছি। এখানে আমি আলু আর পটল দিয়ে বানাচ্ছি। আমি আলু আর পটলটা কাটাটা দেখাচ্ছি না, আপনারাও কাটতে জানেন, সেরকম হিসাবে কেটে নেবেন। আমি একটু কেরাচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি। আর এটা নিরামিষের দিনে খুব সুন্দর রেসিপিটা খেতে লাগে। এখানে এবার তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সব আলুগুলো দিয়ে দেবো। আর একটু সামান্য পরিমাণে নুন আর একটু হলদি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে নুন হলুদটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে এটাকে একটু আমি ভেজে নিচ্ছি। এটা ঢাকা দিয়ে একটু একটু ভাজবো। এইটা আধ ভাজা হয়ে গেলে আমি পটলটা দিয়ে দেবো এর মধ্যে। আমি এবার খুলে নিচ্ছি আর এই আলুটাকে একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু দুবার তিনবার আলুটাকে নেড়ে নিয়েছি। আমার আলুটা আধ ভাজা হয়ে গেছে। আমি আলুটাকে একটু সাইড করে দিচ্ছি। এখানে তেলটা রয়েছে যে, আমি এবার এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটল আর আলু একসাথে ভাজলে কি না ভালো লাগে, খেতেও খুব সুন্দর লাগে, সবজিটার টেস্টটাও কিন্তু আলাদা আসে। এবার আমি এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি তেলের সাথে। আর আপনারা যদি চান তো তাহলে আলুটা ভেজেও তুলে নিতে পারেন, তারপরে পটলটা ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এইটা ভাজছি, এটা টেস্টটা আরও বাড়ানোর জন্যে। আমি এবার এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসটা একটু কম করে দিচ্ছি। পটল আর আলুটা ভাজা হয়ে যাবে আর পটল আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আলু আর পটলটা ভাজতে ভাজতে আমি একটু মশলা করে নিচ্ছি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর আমি একটু পরিমাণে 1 ইঞ্চির একটু বেশি একটু আদা নিয়েছি। আর আমি এটা নিরামিষ বানাচ্ছি, ওই জন্য আমি শুধু আদাটাই দিলাম। আর টমেটো দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের। এইটাকে আমি পুরো পেস্ট করে নেবো। পেস্ট করে ঘুরে আসছি। এবার আলু আর এখানে পটলটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এখন আমি তেল থেকে একটু তুলে নিচ্ছি এগুলো। আর এইটা তো পুরো নিরামিষ দিনে খেতেও খুব সুন্দর লাগবে। কেউ যদি এসেও যায়, যে হয়তো মেহমান এসে গেছে, মানে অতিথি এসে গেছে ঘরেতে, তখনও কিন্তু এটা বানানো যাবে তাড়াতাড়ি। ঘরেই সামান্য কিছু জিনিস দিয়ে বানানো যায় এইটা। এখানে আমার কড়াতে তেল আছে, সেই তেলটাতে আমার হয়ে যাবে। এখানে আমি একটা শুকনো লঙ্কা, দারচিনি, একটা এলাচ আর গোটা জিরে আর একটু তেজপাতা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু হিং দিয়ে দিচ্ছি। নিরামিষ দিনেতে হিংটা দিয়ে দিলে সবজিতে টেস্টটা আরও বেড়ে যায়। আমার এগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, আমি এই পেস্টটা দিয়ে দিলাম এখানে। দিয়ে একটু আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এবার একটু ভাজতে থাকবো।
এদিকে আরেকটু মশলা করে নিচ্ছি। এখানে আমি 6-8টা কাজু নিয়েছি, কাজুটা দিয়ে দিলাম। আর আমি এখানে 2 চামচের মতো দই দিয়ে দিয়েছি। দইটা এই জন্যেই আমি দিয়ে দিচ্ছি একসাথেতে, দইটা যাতে ফেটে না যায়। সবজিতে দিয়ে দিলে তখন ফেটে যেতে পারে, এইটা দিয়ে দিলে ফেটে যাবার ভয় নাই। এই দুটোকে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। এখানে আমার এটা কিন্তু অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়েছি, হাফ চামচ হলদি গুঁড়ো দিয়েছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচের মতো আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি। এটাকে আমি এবার ভালো করে এর সাথে মিশিয়ে নেবো। আর একটু সামান্য পরিমাণে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে নুনটা এই জন্যই দিয়ে দিচ্ছি, টমেটোটা যে রয়েছে টমেটোটা থেকে তেলও পুরো ভাজা হয়ে যাবে আর ভালো থেকে মশলা থেকে তেল ছেড়ে যাবে। এরকম করে এবার আমি নেড়ে নেড়ে আর ঢাকা দিয়ে দিয়ে পুরো ভালো করে কষে নেবো এটা। এখানে আমার মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, মশলা থেকে তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি দই আর কাজুটা যে পেস্ট করে রেখেছিলাম সেইটা আমি এবার দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু আমি এখানে কম করে দিয়েছি। দিয়ে এবার এর সাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে এইটাকেও আমি একটু কষে নেবো, কেন কাজুর যে একটা কাঁচা গন্ধ থাকে সেইটা পুরো ভালোভাবে চলে যাবে। আর আমি সেরকমভাবে আমি এটা কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার আস্তে আস্তে তেলটা ছাড়ছে, তার মানে আমার মশলাটা কষা হয়ে হয়ে এসছে। পুরো কষা হয়ে গেলে পুরোটাই তেল ছেড়ে দিবে এরকমভাবে। আমি ততক্ষণ অপেক্ষা করব। আর মাঝখানে আমি একবার নেড়ে নিচ্ছি এর সাথে, যাতে বসে না যায়। বসে গেলে কিন্তু সবজিটার মশলাটাতে একটা পুরা গন্ধ ছাড়বে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমার কিন্তু মশলাটা পুরো ভালো করে কষা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি যে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটাকে এবার মশলার সাথে ভালো করে কষে নেবো আমি। এই দেখুন, এখানে আমি মশলার সাথে ভালো করে কষে নিচ্ছি। এখানে আমার আলু আর পটলটা ভালো করে কষা হয়ে গেছে মশলার সাথে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি জলটা দিলাম, জলটা দিয়েও ঘেটে দিচ্ছি। আমি একটু জলের পরিমাণটা একটু বেশি দেবো, কেননা আলুটা সিদ্ধ হতে লাগবে, সেই হিসাবে আমি জলটা দেবো। এখানে আমি জলটা দিয়ে দিয়েছি। এই দেখুন, জলটা আমি একটু বেশি করে দিয়েছি। এবার এইটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি অপেক্ষা করব, মাঝে মাঝে একবার করে নেড়ে দেবো, কেন বসে যাতে না যায়। আলুটার অপেক্ষা করব, আলুটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। এখানে এবার আমি খুলে দেখছি যে আলুটা হয়েছে কিনা, আর আমার জলটাও কতটা মরে গেছে। এই দেখুন, শুকনো শুকনো হয়ে গেছে। আর আলুটা আমার হয়েছে নাকি আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, আমার আলুটা হয়ে গেছে এখানে। এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা দিয়ে আমি একটু ঘেটে নিচ্ছি। এখানে চিনিটা আমার ঘাঁটা হয়ে গেছে। এবার আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আমার এখানে কিন্তু সবজিটা হয়ে গেছে। 1 চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে এটাকে এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর আমি ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে ঘিয়ের ফ্লেভারটা পুরো সবজিটার মধ্যে চলে আসে, সেই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের মতো। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে নিচ্ছি। খুলে এই দেখুন উপর থেকে কত সুন্দর তেলটা ছেড়ে গেছে, কালারটাও এসে গেছে। এবার আমি একটু ঘেঁটে এটা এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। এখানে আমি প্লেটে তুলে নিচ্ছি। আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকম সুন্দর লাগে। এখানে আমার পুরো সবজিটাও কমপ্লিট হয়ে গেছে। আর এটা দেখতেও কত সুন্দর হয়েছে, এই দেখুন। আর এটা গরম ভাতের সঙ্গে যদি থাকে এই সবজিটা, আর কিছু চাই না। এরকম সবজি বানিয়ে নিরামিষই দিনে তো খুব সুন্দর লাগে। প্লিজ আপনারাও এরকম বানিয়ে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।